হ্যালো ফ্রেন্ডস, আপনাদের স্বাগত জানাই Blue Maple's Kitchen-এ। আপনাদের মধ্যে অনেকেই আমাদের কাছে বেশ কিছু নিরামিষ রেসিপি জানতে চেয়েছেন, তাই আমি সেই নিরামিষাশী বন্ধুদের জন্য আজকে নিয়ে এসেছি পনিরের আরেকটি রেসিপি। এর আগে আমরা আপনাদের সাথে শেয়ার করেছি শাহি কাপসি পনিরের রেসিপি। আপনারা সেই রেসিপিটি ভীষণই পছন্দ করেছেন, আবার কেউ কেউ সমালোচনাও করেছেন। তো সেই সমালোচনার পরিপ্রেক্ষিতে বলি, যদি আমাদের কোনো ভুল হয়ে থাকে তার জন্য ক্ষমা প্রার্থী, আর ভবিষ্যতে এই ভুল শুধরানোর অবশ্যই চেষ্টা করব। তাহলে আজকে আর বেশি কথা বলবো না, চলুন রান্নাটা শুরু করি। পনির রেজালা বানানোর জন্য এখানে আমি টু টেবিল স্পুন পোস্ত নিয়ে নিয়েছি, পঁচিশ গ্রাম কাজু বাদাম, সামান্য জয়িত্রী দেখতেই পাচ্ছেন, আর এখানে একটি হাফ জায়ফল আছে, এর এরও হাফ আমি নেব, মানে একটি জায়ফলের চার ভাগের এক ভাগ নেব, আর সাথে দেব চার পিস কাঁচা লঙ্কা। দিয়ে আমি সমস্ত মশলা দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। আর এই মশলাটা আমি দুশো গ্রাম পনিরের ক্ষেত্রে ইউজ করছি, আর ঝালটা কিন্তু যে যার পছন্দ অনুযায়ী দেবে। এখানে পাত্রটা গরম বসিয়ে দিয়েছি। এইবারে আমি three table spoon refined oil দিয়ে দেব। Three table spoon refined oil আমি দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে ওয়ান টেবিল স্পুন ঘি আমি অ্যাড করব। এখানে দেখুন একটু বড় করে পনিরটা আমি কেটে হালকা করে ফ্রাই করে দেখাচ্ছি আমি একটু সাইজটা, একটু বড় করে কেটেছি, তবে খুব বেশি মোটা কিন্তু আমি করিনি। হালকা করে ফ্রাই করে উষ্ণ গরম জলে সামান্য চিনি আর লবণ দিয়ে আমি পনিরটা চুবিয়ে রেখেছি। এটা আমার মেল্ট হয়ে গেছে। এইবারে আমি দিয়ে দেব আট পিস কালো মরিচ, মানে হলো ব্ল্যাক পেপার, গোলমরিচ, আর দুটো লবঙ্গ, একটা ছোটো এলাচ, সামান্য দারচিনি আর একটা শুকনো লঙ্কা আমি ফোড়নে দিয়ে দেব। আমি ফোড়নে দিয়ে দিয়েছি। ফোড়নটা ফ্রাই হয়ে যখন সুন্দর একটা সেন্ট বেরাবে তখন যে মশলাটা আমি বানিয়েছি সেই মশলাটা আমি অ্যাড করব। এই রান্নাটা কিন্তু ভীষণ ফ্লেভারফুল হয় আর খেতে খুবই টেস্টি হয়। এইবারে আমি মশলাটা দিয়ে দেবো। মশলাটা আমি দিয়ে দিয়েছি। এইবারে হিট কিন্তু আমার একদম মিডিয়ামে আছে। মিডিয়ামে রেখে মশলাটাকে ভালোভাবে আমি কষিয়ে নেব। এইবারে আমি অ্যাড করব পরিমাণ মতো লবণ। আগে তিন মিনিটের মতো মশলাটা ফ্রাই হোক, তারপরে বাদবাকি উপকরণ আমি মেশাবো। তিন মিনিট পরে আমি ফিরে এসেছি। এইবার দেব একটি চায়ের চামচে চার ভাগের এক ভাগ ধনে গুঁড়ো। ধনে গুঁড়ো দিয়েছি আর সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। এই রান্নাটা যেহেতু আমি কোনো হলুদ ইউজ করব না, সেই জন্য জাস্ট একটু কালারের জন্য সামান্য কাশ্মীরি মির্চের গুঁড়ো আমি দিয়েছি।
মশলাটাকে আবার তিন মিনিটের জন্য আমি কষিয়ে নেব। মশলাটা আমার মোটামুটি কষা হয়ে এসছে, কাঁচা গন্ধটা চলে গেছে। আর কাঁচা গন্ধ চলে যাওয়ার পর আমি বলেছিলাম প্রথমেই যে রান্নাটা ভীষণই ফ্লেভারফুল রান্না, ভীষণ সুন্দর একটা সেন্ট বেরাচ্ছে। এইবার আমি এবারে আমি অ্যাড করব কিছুটা পরিমাণ কিশমিশ আমি ভিজিয়ে রেখেছিলাম, সেটা আমি অ্যাড করে দেব। আর দিয়ে দেব টু টেবিল স্পুন গুঁড়ো দুধ। টু টেবিল স্পুন গুঁড়ো দুধ আমি দিয়ে দিয়েছি। এইবার সমস্ত উপকরণ ভালোভাবে আমি মিশিয়ে নেব। মশলাটা আমার রেডি হয়ে গেছে। এইবারে সামান্য পরিমাণে চিনি আমি দেব। ভালোভাবে মিশিয়ে নিলাম। এইবারে জল অ্যাড করব, তবে বেশি জল কিন্তু আমি দেব না। জল দিয়ে দিয়েছি। এইবার মশলাটার সাথে ভালোভাবে মিশিয়ে দেব। এইবারে গ্রেভিটাকে আমি ঢেকে দেব চার মিনিটের জন্য। গ্রেভিটা ফুটে উঠেছে। এইবারে পনিরগুলো আমি দিয়ে দেব। পনিরটা আমি দিয়ে দিয়েছি। এইবারে হালকা হাতে মিশিয়ে দেব। এই পর্যায়ে নুন মিষ্টিটা অবশ্যই চেক করে নেবেন। এইবারে আমি ঢেকে দেব। ঢেকে দিয়ে আমি চার মিনিট পর্যন্ত রান্না করব। চার মিনিট পর আবার ফিরে আসব। চার মিনিট হয়ে গেছে। এইবারে ঢাকনাটা আমি খুলে নেব। দারুণ সুন্দর কিন্তু একটা ফ্লেভার বেরাচ্ছে। হালকা হাতে আমি নেড়ে নেব। নুন মিষ্টিটা অবশ্যই চেক করে নেবেন। এই প্রিপারেশনটি পোলাও, ফ্রাইড রাইস, পরোটা বা ভাতের সাথেও খেতে পারবেন। সব কিছুর সাথেই খেতে কিন্তু ভালো লাগে, বাট বেশি ভালো লাগবে পোলাও, ফ্রাইড রাইস, পরোটা এই সমস্ত জিনিসের সাথে। আমার রেডি হয়ে গেছে। এইবারে আমি হিটটা বন্ধ করে দেব। বন্ধ করে আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব। তো ফ্রেন্ডস, আমার নিরামিষাশী তো ফ্রেন্ডস আমার নিরামিষাশী বন্ধুদের জন্য রেডি হয়ে গেছে পনিরের এই প্রিপারেশনটি। একে কিন্তু আমি যেটা আগেই বলেছি পনির রেজালাও বলতে পারেন। রেসিপিটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আবার দেখা হবে নতুন নতুন আরও অনেক রান্না নিয়ে। আজকে এখানেই শেষ। বাই।